আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমরুপালি আম কিন্তু জুন মাসের 1 তারিখ থেকেই ভাঙার সময় হয়ে গেছে। যাদের যাদের গাছে আছে তারা আপনারা চাইলে কিন্তু আমগুলো এখন পেড়ে কিছু সময় লবণ পানিতে ভিজিয়ে রাখবেন। সামান্য একটু লবণ আর কুসুম গরম পানি 10 মিনিটের মতন ভিজিয়ে রাখার পর ভালোভাবে আটাটা যখন পানিতে মিশে যাবে তখন ভালোভাবে ফ্যানের বাতাসে অথবা এমনি খোলা জায়গায় এভাবে রেখে দিবেন। দেখবেন আস্তে আস্তে শুকিয়ে যাবে। তারপরে আপনারা কার্টুনের ভিতরে রাখতে পারেন, ককসিটের ভিতরে রাখতে পারেন, অথবা খাটের নিচে চিলে কোঠায় যার যেভাবে রাখা সম্ভব এভাবে রাখতে পারেন। দেখবেন একটা আমও নষ্ট হবে না। আম কিন্তু নষ্ট হয় বোটার কাছ থেকে, কারণ ওখান থেকে আঠা বের হয়, ওখানে পচন ধরে খুব দ্রুত। এভাবে যদি একটু পরিষ্কার করে মুছে দিয়ে রাখেন তাহলে কিন্তু ফ্রিজে রাখার কোনো প্রয়োজন হবে না। আর আমার কিন্তু বেশ বড় আম বাগান ছিল, কিন্তু ঝড়ে অনেক গাছের ফল নষ্ট হয়ে গেছে। তারপরেও মাশাআল্লাহ যা হয়েছে আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি। এই একটা গাছ থেকে একটা আম ভাঙলাম, আর এখনও বেশ কয়েকটা গাছে অনেক আম আছে মাশাআল্লাহ। আর এভাবে কিন্তু আমি আম রাখবো, প্রায় 1 মাস ঘরে রেখে খাবো, একটা আমও কিন্তু নষ্ট হবে না। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন তথ্য পাওয়ার জন্য আপনারা সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।